প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এক পরিশ্রমী কারিগরের গল্প, যার হাতে কাঠের টুকরো থেকে জন্ম নেয় রঙিন সিঁদুরের কৌটা। জাদু মিয়ার পরিশ্রম আর বাড়ির মহিলাদের সহযোগিতায় তৈরি হচ্ছে এই সুন্দর সিঁদুরের কৌটা। জাদু মিয়া কাঠের কৌটা তৈরি করতেছেন আর সেই কৌটাগুলো রঙে সাজিয়ে দিচ্ছেন বাড়ির মহিলারা। শৈশবের হাতেখড়ি থেকেই জাদু মিয়ার জীবন জড়িয়ে আছে এই কাজের সঙ্গে।
এই ব্যবসাটা ছোটবেলার ব্যবসা, আগে আমার বাবা করতো, এখন আমি করতেছি। এবং এই মালে যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আমার নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেই মাল আপনারা পেয়ে যাবেন।
খুবই যত্ন আর নিখুঁতভাবে তিনি নানান ডিজাইনের কৌটা তৈরি করেন। তৈরি হওয়ার পর কৌটাগুলো রোদে শুকানো হয়, যাতে রংটা নিখুঁতভাবে ধরে। রং করার পরেও শুকাতে হয় কৌটাগুলো। যদি কারোর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, এতক্ষণ সাথে ছিলাম আমি শরীফুল ইসলাম। এমন নিত্য নতুন ভিডিও পেতে ফলো করুন। ধন্যবাদ।